আপনি কি জানেন অতিরিক্ত ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কী? গরমে পুদিনার পানি খেলে কোন উপকার পাবেন? মাথা থেকে অতিরিক্ত চুল পড়লে শরীরে কী ধরনের প্রভাব পড়তে পারে? লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? টমেটো খেলে কোন মারাত্মক রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। গোসলের সময় প্রস্রাব করা কোন রোগের লক্ষণ? Option A cancer, B diabetes, C diarrhoea, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি ডায়াবেটিস। চাল কুমড়ার রস খেলে শরীরের কোন অঙ্গ ভালো থাকে? অপশান এ পাকস্থলী, বি ফুসফুস, সি লিভার, নাকি ডি কিডনি? সঠিক উত্তর বি ফুসফুস। কোন খাবার ধূমপানের চেয়েও বেশি ক্ষতি করে? অপশান এ টক দই, বি বেগুন, সি চিনি, নাকি ডি কাঁচা লবণ? সঠিক উত্তর ডি কাঁচা লবণ। গরমে ঝিঙের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? অপশান এ রাতকানা রোগ, বি হাঁপানি রোগ, সি কিডনি রোগ, নাকি ডি জন্ডিস রোগ? সঠিক উত্তর এ রাতকানা রোগ। কখন খাবার না খেলে মানুষের শরীরে সুগার বেড়ে যায়? অপশান এ সকালে, বি দুপুরে, সি সন্ধ্যায়, নাকি ডি রাতে?
সঠিক উত্তর এ সকালে। একটা নীল তিমির বাচ্চার ওজন কত হয়? অপশান এ 96 গ্রাম, বি 96 কেজি, সি 96 টন, নাকি ডি 96 মণ? সঠিক উত্তর সি 96 টন। গরমে পুদিনার পানি খেলে কোন উপকার পাবেন? অপশান এ ভালো ঘুম হয়, বি লিভার ভালো থাকে, সি শরীর ঠান্ডা থাকে, নাকি ডি শরীর গরম থাকে? সঠিক উত্তর সি শরীর ঠান্ডা থাকে। মাথা থেকে অতিরিক্ত চুল পড়লে শরীরে কী ধরনের প্রভাব পড়তে পারে? অপশান এ ক্লান্তি, বি ডায়াবেটিস, সি হতাশা, নাকি ডি ব্রেনের সমস্যা? সঠিক উত্তর সি হতাশা। অতিরিক্ত ডিপ্রেশন থেকে মুক্তির উপায় কি? অপশান এ গোসল করা, বি ঘুম যাওয়া, সি ব্যায়াম করা, নাকি ডি পানি খাওয়া? সঠিক উত্তর সি ব্যায়াম করা। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ চা, বি চিনি, সি পেঁপে, নাকি ডি লবণ? সঠিক উত্তর সি পেঁপে। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? অপশান এ যক্ষা, বি ক্যান্সার, সি ডায়াবেটিস, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি ক্যান্সার। কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? অপশান এ গাজর, বি টমেটো, সি মিষ্টি আলু, নাকি ডি সবগুলোই?
সঠিক উত্তর ডি সবগুলোই। কোনটির জন্য আমাদের দাঁতের রং সাদা হয়? Option A vitamin, B iron, C protein, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর ডি ক্যালসিয়াম। পৃথিবীর সবথেকে নিরাপদ দেশ কোনটি? Option A Pakistan, B Japan, C Iceland, নাকি ডি ফিনল্যান্ড? সঠিক উত্তর সি আইসল্যান্ড। কোনটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী? অপশান এ মানুষ, বি হাতি, সি নীলতিমি, নাকি ডি জিরাফ? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতে ঘুমানোর আগে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটি হবে না? অপশান এ মধু, বি লেবুর রস, সি দুধ, নাকি ডি গরম পানি? সঠিক উত্তর ডি গরম পানি। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিশ্ববিদ্যালয় আছে? Option A Bangladesh, B Bharat, C America, নাকি ডি জাপান? সঠিক উত্তর বি ভারত। হঠাৎ প্রেশার কমে গেলে কি খেলে প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে? অপশান এ পানি, বি কফি, সি দুধ, নাকি ডি জুস? সঠিক উত্তর বি কফি। টমেটো খেলে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ ক্যান্সার, বি কিডনিতে পাথর, সি ডায়াবেটিস, নাকি ডি আলসার?
সঠিক উত্তর বি কিডনিতে পাথর। শুনতে আশ্চর্য লাগলেও অতিরিক্ত টমেটো খেলে কিডনিতে পাথর দেখা দিতে পারে। টমেটোতে আছে ক্যালসিয়াম এবং অক্সালেট, যা প্রায়শ হজম হয় না এবং শরীরে থেকে যায়, বের করে দেয় না। এই খনিজগুলো জমা হয় শরীরে এবং এটি কিডনিতে পাথর তৈরি করতে শুরু করে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রুটিতে ঘি লাগিয়ে খেলে কোন রোগের ঝুঁকি কমে? Option A diabetes, B heart attack, C হাঁপানি, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি হার্ট অ্যাটাক। খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হওয়ার ঝুঁকি থাকে? অপশান এ ডিম, বি দুধ, সি কফি, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন গাছে সবসময় সাপ জড়িয়ে থাকে? অপশান এ বট গাছ, বি কলা গাছ, সি আপেল গাছ, নাকি ডি চন্দন গাছ? সঠিক উত্তর ডি চন্দন গাছ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।